নতুন নিয়মের উপর বাইবেলের পাঠের এই সিরিজে আপনাকে স্বাগতম। এই 42টি পাঠে আমরা চারটি সুসমাচারে প্রদত্ত প্রভু যীশুর ইতিহাস সম্পর্কে শিক্ষা দেব। আমরা বেথলেহেমে খ্রিস্টের নতনম্র জন্মের পূর্ববর্তী দিনগুলি দিয়ে শুরু করব। এরপর আমরা তাঁর আশীর্বাদধন্য পরিচর্যা, তাঁর কষ্টভোগ, তাঁর মৃত্যু এবং পুনরুত্থান সম্পর্কে আলোচনা করব। পৃথিবীতে তার নতনম্র জীবন তাঁর স্বর্গারোহণের মাধ্যমে শেষ হয় এবং এর পরে পবিত্র আত্মার আশীর্বাদপূর্ণ বর্ষণ আমরা লক্ষ্য করতে পারি। পরিশেষে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুসমাচার প্রচারক প্রেরিত পৌলের আহ্বান এবং পরিচর্যা সম্পর্কে শিক্ষা দেব। এই শেষ পাঠগুলি প্রেরিতদের কার্যবিবরণী থেকে শেখানো হয়েছে এবং পৌলের মিশনারি যাত্রাগুলি এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এই বক্তৃতাগুলির সাথে উপস্থাপিত প্রশ্ন এবং তত্ত্বজ্ঞান অনুশীলনগুলির সাথে পাঠ্য নির্দেশিকাটি ব্যবহার করতে ভুলবেন না। আমরা আশা করি এই পাঠগুলি আপনার জন্য আশীর্বাদের কারণ হবে। ধন্যবাদ। খ্রিস্টের জীবন ও পরিচর্যা সংক্রান্ত আমাদের বাইবেল অধ্যয়নে আপনাকে স্বাগতম। ধারাবাহিক পাঠের মাধ্যমে আমরা খ্রিস্টের জন্মের আগের ঘটনাগুলি, পৃথিবীতে খ্রিস্টের সময়কাল এবং পরবর্তীতে মিশনের কাজ, বিশেষ করে পৌলের মিশনের কাজগুলিকে অনুসরণ করতে চাই। আমাদের বেশিরভাগ পাঠে আমরা আপনাকে শাস্ত্রের এমন একটি অংশ পড়তে বলবো যার মাধ্যমে আপনি এই পাঠটি অনুসরণ করতে পারবেন। কিন্তু প্রথম পাঠে শাস্ত্রের কোনো নির্দিষ্ট অংশ নেই, বরং আমরা আপনাকে পরে ভৌগোলিক বিষয়গুলির মধ্য দিয়ে নিয়ে যাওয়ার সময় পলেষ্টীয় দেশের মানচিত্রটি দেখতে বলবো। তবে পাঠের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার সময় এই মানচিত্রটি চোখের সামনে রাখতে বলবো এবং এইভাবেই যিশু যেখানে যেখানে ভ্রমণ করেছিলেন সেই স্থানগুলির সাথে পরিচিত হতে পারবেন। এই পাঠটি পাঁচটি ভাগে বিভক্ত। পাঠ 1, যিহুদিদের ইতিহাস। পাঠ 2, পলেষ্টীয় দেশের ভূগোল। পাঠ 3, যিহুদিদের সরকার এবং প্রশাসনিক ব্যবস্থা। পাঠ 4, যিহুদিদের উৎসবের একটি সংক্ষিপ্ত সার। পরিশেষে পঞ্চম পাঠে আমরা সুসমাচারগুলির যেভাবে লিপিবদ্ধ করা হয়েছে সেইভাবে আলোচনা করতে চাই।
প্রথম অংশে যিহুদিদের ইতিহাস দিয়ে শুরু করার সময় আমাদের বুঝতে হবে যে 400 বছরের একটি সময়কাল রয়েছে পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মাঝে, যে বিষয়ে কিছুই লিপিবদ্ধ নেই, এবং তাই আমাদের এই ঘটনাগুলির কিছু পূরণ করার জন্য ইতিহাসের উপর নির্ভর করতে হবে। আমরা যিহুদিদের সম্পূর্ণ ইতিহাসও আলোচনা করতে পারি না, আর তাই আমরা বাবিলে বন্দিদশা দিয়ে শুরু করতে চাই। আমরা জানি যে যিহুদিরা মূর্তি পূজা করত এবং ঈশ্বর তাদের অনেকবার সতর্ক করেছিলেন। তিনি তার ভাববাদীদের পাঠিয়েছিলেন যাতে তারা মূর্তি পূজা ত্যাগ করে এবং শুধুমাত্র ঈশ্বরের সেবা করে। অবশেষে ঈশ্বরের সময় এসেছিল তাদের মূর্তি পূজার জন্য তাদের শাস্তি দেওয়ার। তাই তিনি বাবিলের রাজাকে যিহুদাকে বন্দী করার জন্য পাঠান, যেমনভাবে তারা চারপাশের সমস্ত জাতিকে বন্দী করেছিল। তাই তারাও যিহুদাতে আসে এবং তারা যিহুদার বেশিরভাগ লোককে বন্দী করে, নির্বাসনে নিয়ে যায়। তারা সকলকে নিয়ে যায় না, কিছু দরিদ্র লোকেদের থাকতে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, এই মুহূর্তে আমরা যিরমিয় ভাববাদীর কথা ভাবি, তবে আমরা তাদের মধ্যে কিছু লোকের সাথে পরে সাক্ষাৎ করব। কিন্তু তারপর তারা কেবল লোকেদের নির্বাসনে নিয়ে যায়নি, বাবিলের সৈন্যদল জেরুসালেম শহর এবং মন্দিরও ধ্বংস করে দেয়। আমরা বলবো যে এটি যিহুদিদের ইতিহাসের সবচেয়ে নিম্নতম সময় ছিল, কারণ যিহুদিরা এখনও পর্যন্ত ত্রাণকর্তার জন্য অপেক্ষা করছিল, সেই মসীহের আগমন এবং ত্রাণকর্তার জন্য। মন্দির না থাকলে মসীহ আসতে পারতেন না। তাই এটি অনেক যিহুদিদের জন্য, বিশেষ করে ভক্ত যিহুদিদের জন্য সবচেয়ে নিম্নতম সময় ছিল, যারা কেবল রোমীয়দের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই নয়, তাদের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্যও অপেক্ষা করছিল। যিহুদিরা 70 বছর ধরে বন্দী দশায় ছিল, যেমনটি দানিয়েল ইতিমধ্যেই ভবিষ্যৎবাণী করেছিলেন, এবং পরবর্তী সময়ে পারস্যের মাদীয় বাবিলের সাম্রাজ্য জয় করেছিল। সেখানে আমরা ইতিমধ্যেই একটি খুব চমৎকার ঘটনা দেখতে পাচ্ছি যে ঈশ্বর মসীহের আগমনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ সেখানে তখন রাজা কোরস ছিলেন। ঈশ্বর তাঁর হৃদয়ে এই কথা স্থাপন করেছেন যে তিনি যিহুদিদের তাদের দেশে ফিরে যেতে দেবেন, তাদের যিহুদাতে ফিরে যেতে হবে, এবং তিনি কেবল তাদের ফেরত পাঠাবেন না, তিনি তাদের একটি আদেশও দেন, তাদের জেরুসালেম শহর এবং মন্দির পুনর্নির্মাণ করতে হবে। ওহো, তিনি তাদের সেই উপকরণও দেন যা তাদের শহর এবং মন্দির নির্মাণের জন্য প্রয়োজনীয় হবে।
তাই ঈশ্বর সেই পথ প্রস্তুত করেছেন যাতে যীশু আবার তার মন্দিরে আসতে পারেন। পারস্যের মাদীয়রা তখন গ্রিকদের দ্বারা পরাজিত হয়েছিল। আবার আমরা একটি ঘটনা লক্ষ্য করি যা সুসমাচার প্রচারের জন্য উল্লেখযোগ্য, এবং তা হল তারা প্রথমবারের মতো একটি সর্বজনীন ভাষার সূচনা করেছিল। সমগ্র সাম্রাজ্য জুড়ে একটি ভাষা ব্যবহৃত হতো। এর ফলে সমগ্র সাম্রাজ্য জুড়ে সুসমাচার প্রচার করা অনেক সহজ হয়ে পড়েছিল। পরবর্তী সময়ে রোমীয়রা গ্রিকদের উপর জয়লাভ করেছিল, আর আমরা জানি যে রোমীয় সাম্রাজ্যের সময়ই প্রভু যীশু জন্মগ্রহণ করেছিলেন এবং জীবনযাপন করেছিলেন। কিন্তু রোমীয় সাম্রাজ্য দেশে শান্তি আনার জন্য এবং রাস্তাঘাট তৈরির জন্যও বিখ্যাত, যাতে সাম্রাজ্য জুড়ে ভ্রমণ করা সহজ হয়। এটি আবার সুসমাচার প্রচারককে সমৃদ্ধ করতে সাহায্য করবে। এখন যখন আমরা সাম্রাজ্যের মধ্য দিয়ে ভ্রমণের কথা বলি, তখন আমাদের দ্বিতীয় অংশ পালেস্টীয় দেশের ভূগোলের দিকেও মনোযোগ দেওয়া উচিত। এখন পালেস্টীয় কেবল একটি ছোট দেশ। এটি উত্তর থেকে দক্ষিণে মাত্র 250 কিলোমিটার। এটি পূর্ব থেকে পশ্চিমে মাত্র 80 কিলোমিটার। এটি ভূমধ্য সাগর এবং জর্ডান নদীর মাঝখানে অবস্থিত। তবুও এই ছোট দেশটি তিনটি ভাগে বিভক্ত। আমরা যিহুদিয়াকে বৃহত্তম প্রদেশ হিসাবে দেখি, এবং যিহুদিয়া হল সেই জায়গা যেখানে বন্দিদশা থেকে ফিরে আসা বেশিরভাগ যিহুদি বসবাস করতে শুরু করেছিল, এবং তারা মনে করেছিল যে তারা আরও বেশি ধার্মিক বা ভক্তিপরায়ণ যিহুদি ছিল, কারণ তারা অবশ্যই জেরুসালেমের কাছাকাছি অবস্থিতি করছিল, যা ছিল যিহুদিয়ার প্রধান শহর। আমরা যিহুদিয়ার বিভিন্ন অংশে যিশুর সাথে দেখা করব। উদাহরণস্বরূপ আমরা বেথলেহেমের কথা ভাবি, যেখানে যিশুর জন্ম হয়েছিল। আমরা বৈথনিয়ার কথা ভাবি, যেখানে যিশু প্রায়শই মরিয়ম, মার্থা এবং লাজারের বাড়িতে থাকতেন। এবং তবুও প্রভু যিশু তার বেশিরভাগ সময় যিহুদিয়ায় কাটাননি, তবে তিনি তার বেশিরভাগ সময় গালিলেই থাকতেন। গালিল ছিল উত্তরের প্রদেশ। এটি ছিল পরজাতীয় দেশ যারা বেষ্টিত একটি ছোট প্রদেশ। অতএব পরজাতীয়দের কিছু প্রভাব সেখানে ছিল এবং ফলস্বরূপ গালিলের লোকেরা ছিল একটি ঘৃণ্য মানুষ। তবুও আমরা জানি যে যিশু গালিলের একটি শহর নাসরতে বেড়ে উঠেছিলেন।
আমরা দেখতে পাই যে যীশু প্রায়শই কফরনাহুমে থাকতেন, যেখান থেকে তার শিষ্যরা এসেছিলেন, এবং আমরা প্রায়শই যিশুর সাথে গালিল সাগর বা টাইবেরিয়াস সমুদ্রে দেখা করব, যেখানে তিনি প্রচার করতেন বা অলৌকিক কাজ করতেন। এখন এই দুটি প্রদেশের মাঝখানে শমরিয়া নামে আরেকটি প্রদেশ রয়েছে। শমরিয়া মিশ্র সম্প্রদায়ের লোক বাস করত। বন্দিদশা চলাকালীন যারা যিহুদি ছিল তাদের অনেকেই সেই দেশে বসবাস করতে আসা পরজাতীয়দের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং ফলস্বরূপ আমাদের কাছে একটি মিশ্র সম্প্রদায় রয়েছে যারা যিহুদি নয়, তবে তাদের যিহুদি ধর্ম সম্পর্কে কিছু জ্ঞান থাকতে পারে, তবে তারা তাদের নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব ধর্ম গড়ে তুলেছে। ফলস্বরূপ যিহুদিরা শমরীয়দের ঘৃণা করত, এমনকি এতটাই যে যদি গালিলের লোকেরা কোনো উৎসবের জন্য জেরুসালেমে যেত, তারা শমরিয়া দিয়া ভ্রমণ করত না, বরং তারা অন্য রাস্তা দিয়ে ঘুরে যেত। তারা জর্ডান নদী পার হয়ে কিছুটা হেঁটে আবার নদী পার করে যিহুদিয়ায় যেত। তবুও আমরা লক্ষ্য করব যে প্রভু যীশু শমরিয়া দিয়া ভ্রমণ করেছিলেন। শমরিয়াতেও তার কিছু কাজ ছিল। আমরা জর্ডান নদীর ওপারের কথা উল্লেখ করেছি, যা প্যালেস্টাইনের অংশ নয়। সেখানে যিহুদারা বাস করত, কিন্তু যিহুদিদের জন্য, বিশেষ করে গালিলের জন্য এটি ভ্রমণের পথ ছিল, যাতে তৃতীয় অংশে তাদের শমরিয়া দিয়া ভ্রমণ করতে না হয়। আমরা তখন যিহুদিদের সরকারের উপর আলোকপাত করতে চাই এবং আমরা জানি যে সেই সময়ে যিহুদিরা রোমীয় সাম্রাজ্যের একটি অংশ ছিল। রোমীয় সরকার তার সাম্রাজ্যের বিভিন্ন অংশ প্রতিষ্ঠা করেছিল এবং আমরা জানি যে রাজা হেরোদ প্যালেস্টীয় দেশের উপর রাজত্ব করেছিলেন। আমরা আমাদের গবেষণায় রাজা হেরোদ এবং তার পুত্রের সাথেও বেশ কয়েকবার সাক্ষাৎ করব, তবে আমরা বিশেষভাবে স্থানীয় সরকারের উপর আলোকপাত করব। রোমীয়রা যিহুদিদেরকে একটি ধর্মীয় প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠার অনুমতি দিয়েছিলেন। এই সরকারকে আমরা মহাসভা বলি। এটি 70 জন ব্যক্তির একটি মহাসভা, যার মধ্যে ছিল পণ্ডিত, ফরিসি এবং সদ্দূকীরা। পণ্ডিতরা ছিলেন ঈশ্বরের ব্যবস্থা অধ্যয়নকারী ব্যক্তি। তারা বিধান লিখতেন, তৈরি করতেন এবং সেই ব্যবস্থাগুলিকে ব্যাখ্যা করতেন। ফরিসিরা ছিলেন মহাসভার বৃহত্তম দল। তারা ছিল অত্যন্ত ধার্মিক এবং অত্যন্ত কঠোর লোকদের একটি দল।
এবং আমরা লক্ষ্য করেছি যে তারা সম্পূর্ণ পুরাতন নিয়মের পাশাপাশি মৃত ব্যক্তিদের পুনরুত্থান এবং স্বর্গদূতদের উপর বিশ্বাস করত। এখন এটি গুরুত্বপূর্ণ, কারণ মহাসভার অন্য সম্প্রদায়টি, যাদের সদ্দূকী বলা হতো, তারা সম্পূর্ণ পুরাতন নিয়মে বিশ্বাস করত না। তারা কেবল প্রথম 5টি বই অর্থাৎ মোশির বইতে বিশ্বাস করত। তারা মৃতদের পুনরুত্থান বা স্বর্গদূতদের বিশ্বাস করত না। যখন আমরা এটির কথা ভাবি তখন খুবই আশ্চর্যজনক, কারণ মহাযাজক একজন সদ্দূকী ছিলেন। আর তাই যখন আমরা যিহুদি ধর্মের কথা ভাবি তখন অবশ্যই আমরা এখন তাদের উৎসবের কথা ভাবি। বন্দিদশা থেকে যিহুদিরা তাদের সমগ্র দেশে এবং প্রতিবেশী দেশগুলিতে সমাজগৃহ তৈরি করেছিল। যেখানেই যিহুদিরা ছিল সেখানেই যথেষ্ট যিহুদিরা বাস করত। কিন্তু যিহুদিরা বছরের 3টি প্রধান উৎসবের জন্য জেরুসালেমে অবশ্যই ফিরে আসত। আমরা বিশেষ করে নিস্তার পর্বের উৎসবের উপর মনোযোগ দিই, কারণ এটি ছিল যিহুদিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। সেই উৎসবের সময় তারা মনে করে যে কিভাবে তাদের পিতৃপুরুষদের মিশর থেকে উদ্ধার করা হয়েছিল। কিন্তু আমরা এটিকে খ্রিস্টের পরিচর্যা পরিমাপ করার জন্য একটি সময়সীমাও হিসাবে ব্যবহার করি, কারণ প্রভু যিশুও নিস্তার পর্বের জন্য জেরুসালেমে যেতেন। পঞ্চম অংশে আমরা নতুন নিয়মের সুসমাচারে আসি এবং প্রায়শই এই প্রশ্ন জাগে, কেন 4টি সুসমাচার আছে? আমাদের বাইবেল অধ্যয়নের জন্য এটি অনেক সহজ হতো যদি এমন একটি সুসমাচার থাকত যেখানে খ্রিস্টের জীবনের সমস্ত ঘটনা ক্রিয়ানুসারে তালিকাভুক্ত থাকত। কিন্তু না, প্রভু চারজনকে একটি সুসমাচার লেখার জন্য অনুপ্রাণিত করা উপযুক্ত মনে করেছেন এবং ঈশ্বর যা কিছু করেন তার জন্য একটি উদ্দেশ্য রয়েছে। 4টি সুসমাচারের জন্য তার একটি উদ্দেশ্য রয়েছে, কারণ আমরা লক্ষ্য করি যে প্রতিটি সুসমাচার একটি বিশেষ গোষ্ঠীর জন্য লেখা। প্রথম সুসমাচার হল মথির সুসমাচার। আমরা বিশ্বাস করতে পারি যে এটি মথি লিখেছিলেন, যিনি লেবি নামেও পরিচিত, যিনি একজন কর আদায়কারী ছিলেন এবং যিশুর একজন শিষ্য ছিলেন। তিনি মূলত যিহুদিদের উদ্দেশ্যে লিখেছিলেন। আপনি এটি লক্ষ্য করবেন মথির সমগ্র সুসমাচার জুড়ে, কারণ তিনি খ্রিস্টকে মসীহ হিসাবে প্রমাণ করার জন্য পুরাতন নিয়ম থেকে অনেকগুলি শাস্ত্রাংশ উদ্ধৃতি হিসাবে ব্যবহার করেছেন।
দ্বিতীয় সুসমাচারটি হল মার্ক। আমরা বিশ্বাস করতে পারি যে এটি যোহন মার্কের লেখা, যিনি পিতরের একজন অনুসারী বা সাহায্যকারী ছিলেন এবং রোমীয়দের মধ্যে পিতরের অনেক পরিচর্যা কাজ করেছিলেন এবং ফলস্বরূপ আমরা দেখতে পাই যে মার্ক মূলত রোমীয় খ্রিস্টানদের উদ্দেশ্যে তার সুসমাচার লেখেন। তৃতীয় সুসমাচারটি লুক ছিলেন। লুক ছিলেন একজন চিকিৎসক যিনি পৌলের একজন প্রিয় ব্যক্তি ছিলেন। তিনি পৌলের শেষ মিশনারি যাত্রায় তার সাথে ভ্রমণ করেছিলেন এবং আবারও আমরা এটি দেখতে পাই কারণ পৌল গ্রিক সাম্রাজ্যে অনেক সেবা কাজ করেছিলেন। তাই লুক সমগ্র সাম্রাজ্যের গ্রিক খ্রিস্টানদের কাছে তার সুসমাচারের উপর জোর দেন। অবশেষে চতুর্থ সুসমাচারটি যোহন লিখেছিলেন। যোহন ছিলেন যিশুর একজন প্রিয় শিষ্য। এখন আমরা আশা করব যে যোহন পৃথিবীতে প্রভু যিশুর সম্পূর্ণ পরিচর্যা জুড়ে যিশুর সাথে থাকা সবচেয়ে স্পষ্ট বিবরণ লিখবেন। কিন্তু জেনে রাখুন, যোহন একটি আধ্যাত্মিক সুসমাচার লেখেন। তিনি আমাদের খ্রিস্টের কাজের গভীর অর্থ শেখাচ্ছেন এবং তিনি মূলত সমগ্র সাম্রাজ্যের খ্রিস্ট বিশ্বাসীদের উপর মনোনিবেশ করেছিলেন। তিনি তাদের হৃদয়ের সাথে কথা বলছেন। এখন আমাদের এটিও মনে রাখা উচিত যে যিশু যা কিছু শিক্ষা দিয়েছিলেন বা করেছিলেন তার সবকিছুই সুসমাচারে লিপিবদ্ধ নেই। এমনকি যিশু নিজেও বলেছেন যে যদি সবকিছু লেখা থাকত তাহলে বইগুলিতে তা ধারণ করা সম্ভব হতো না। কিন্তু আমরা জানি যে যিশু যে সত্যিই ঈশ্বরের পুত্র তা আমাদের দেখানোর জন্য এবং প্রমাণ করার জন্য যথেষ্ট লেখা আছে এবং আমাদের পরিত্রাণের জন্য জ্ঞানী করে তোলার যথেষ্ট লেখা আছে। এই পাঠগুলির জন্য আমাদেরও এটিই ইচ্ছা, কারণ আমরা ঘটনাগুলি বেছে নেওয়ার সময় প্রভু এই অধ্যয়নটি ব্যবহার করে আমাদের পরিত্রাণের জ্ঞানী করে তোলার জন্য যা করবেন তার সব কিছু আমরা এখানে আলোচনা করতে পারি না। আমরা আশা করি আপনি পরবর্তী পাঠগুলিতে আমাদের সাথে যোগ দেবেন। ধন্যবাদ।